আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা, আজকে চলে এসেছি একটা আম দিয়ে আইসক্রিম বানাবো। এই আমের আইসক্রিমটা খেতে যে এত মজা, এত মজা কি আর বলবো। যে গরম পড়তেছে, এই গরমে যা পাচ্ছি তাই খাচ্ছি। তো এটা একটা সুস্বাদু খাবার। তো আমি তিনটা আম নিয়েছি, আমগুলো আমি এখন সিদ্ধ বসিয়ে দিব। আমটা আমি বসিয়ে দিয়েছি। এবার আম আমি 1 ঘন্টার জন্য সিদ্ধ হোক আমার আস্তে আস্তে আমটা। আমার আমগুলো হয়ে গেছে। এবার আমি পানি থেকে উঠিয়ে আমগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। 15 মিনিটের মতন রাখলেই ঠান্ডা হয়ে যাবে। কি সুন্দর করে সিদ্ধ হয়েছে, একদম ফেটে গেছে। আমটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমটা আমি সুন্দর করে ছুলে নিব। এত সুন্দর করে ছুলে আসতেছে বলার মতন না। মজাদার আইসক্রিম খাবো আজকে, আইসক্রিম আইসক্রিম। আম দিয়ে আইসক্রিম কখনো খেয়েছো? আজকে আমি বানাচ্ছি, বুঝেছো? সবগুলো আম আমি এভাবে ছুলে নিব। ছুলে সুন্দর করে সব পিউরিটা আমি বের করে নিব। আমি ভালো করে হাত দিয়ে কচলিয়ে নিচ্ছি, কচলিয়ে বের করে নিচ্ছি। হাতটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তো আমটা আমি ভালো করে পিউরিটা বের করে নিচ্ছি। আমটা আমি সুন্দর করে ঢেলে নিচ্ছি। যে আমার যে পিউরিটা বের করেছিলাম সেটা সুন্দর করে ঢেলে নিয়েছি। এবার এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ বিট লবণ নিয়েছি, আধা চামচ লবণ নিয়েছি। তারপরে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাটাতে বেটেও করে নিতে পারেন, আমি মিক্সিতে করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিলে স্বাদটা একটু বেড়ে যায়, ফ্লেভারটাও বাড়ে, এই আর অন্য কিছু না। যে পাত্রে আমি আমটা সিদ্ধ করেছিলাম সেই পানিটা আমি দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে দেখা সৌন্দর্যের জন্য আমি একটু ফুড কালার ইউজ করতেছি, আপনারা না চাইলে নাই। এবার আমি আইসক্রিমের একটা পাত্র নিয়েছি, সেখানে ঢেলে নিচ্ছি সুন্দর করে। দেখতে কালারটা যে এত সুন্দর এসেছে সেটা আর বলার মতন না, মনে হচ্ছে একেবারে কাঁচা আম, কিন্তু কাঁচা আমই, কিন্তু আমটা তো আর ব্লেন্ডার করলে কালারটা থাকে না। এবার আমি ঢাকনি দিয়ে লাগিয়ে দিচ্ছি। এরকম যদি আইসক্রিম হয় বাচ্চাদের আর কি লাগে, আর কিছুই লাগে না। বাচ্চারা যখন কান্না করবে তখন একটা আইসক্রিম দিয়ে বসিয়ে দিবেন, মজা মজা করে খাবে। দোকানের জিনিসটা এমনিতেই অস্বাস্থ্যকর, খাওয়া যায় না, নিজেরা এমনি বানিয়ে দিলে। এটা আমি এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিব। দেখেন কত যে সুন্দর হয়েছে, কত যে লোভনীয় লাগতেছে। এরকম করে বানিয়ে বাচ্চাদেরকে দিলে আর কি চাই, টক টক মিষ্টি মিষ্টি আইসক্রিম। দেখেন কত ডিজাইনের আইসক্রিমগুলো বের হচ্ছে ঝুড়ির থেকে সবগুলা। দেখেন কত সুন্দর আইসক্রিম হয়েছে, খুবই সুন্দর। আমি আগে খেয়ে নিলাম, কত মজার আইসক্রিম। তো এভাবে আইসক্রিম বানিয়ে খেয়ে নেবেন কাঁচা আম থাকতে থাকতে, খুবই স্বাদের একটা আইসক্রিম। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটাও ফলো করে নেবেন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।